হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Mirpur দুই থেকে মিরপুর দশ পর্যন্ত রাস্তার ফুটপাতে যে সকল জিনিস পাওয়া যায় সেগুলো সম্পর্কে আজকে আপনাদের বলবো। মিরপুর দুই থেকে শুরু করলাম হাঁটা, গন্তব্য ছিল মিরপুর দশে যাব। তো রাস্তার পাশে যে এত কিছু যা পাওয়া যায় আর এত হচ্ছে মানে রিজনেবল প্রাইসে, আপনারা যদি কেউ মিরপুরে না যান তাহলে বুঝতে পারবেন না। মিরপুর দুইয়ের কিডনি হসপিটালের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। সেখানে দেখলাম অনেক রকমের হচ্ছে ফুলের নার্সারি, এখানে সব রকম গাছই পাওয়া যায়। ওখানে হচ্ছে ফুলের ফুলও ছিল। আর হচ্ছে আপনারা যদি বাড়িতে বা ছাদে কোথাও যদি হচ্ছে আপনারা ইয়ে করতে চান, ফুলের টব বা ইয়ে লাগাতে চান বা ফুল অথবা গাছের হচ্ছে বাগান তৈরি করতে চান, অবশ্যই আপনারা মিরপুর দুইয়ে আসবেন। তার সাইডে আবার দেখলাম যে হাতের কারুকার্য অনেক সুন্দর সুন্দর জিনিস, সেগুলো হচ্ছে হ্যান্ডমেড বলে ওগুলো ওগুলো প্রাইসগুলো হচ্ছে মতিঝিল বা আদার্স এরিয়া থেকে অনেকটা কম দামে। কারণ আমি সব জায়গায় গিয়েছিলাম, কিন্তু এখানে আমি দেখেছি প্রাইসটা খুবই রিজনেবল। এবং হচ্ছে একই সাথে আপনারা মাটির হচ্ছে যে ব্যাং, তারপরে হচ্ছে কলস, তারপর বেতের ঝুড়ি, বেতের বেতের বক্স, তারপর হচ্ছে বেতের কুলাম, তারপরে হচ্ছে মানে সব কিছুই ওখানে আপনারা পাবেন। আর যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল বাবুই পাখির বাসা। ওখানে আমি হাঁটতে হাঁটতে ওখানে যেয়ে দেখি মা হুমায়রা ওখানেও এসেছে শপিং করার জন্য। যেখানেই আমি যাই সেখানেই হুমায়রা আমার পিছন পিছন চলে যায়। থাক, ওকে দেখে আর সময় নষ্ট করবো না। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আপনার ঘর সাজানোর জন্য হচ্ছে খুব সুন্দর একটা মিরর রয়েছে। মিররটা আমার খুবই ভালো লেগেছিল। মিররের যে প্রাইস ছিল সেটাও হচ্ছে রিজনেবল ছিল। মিররের প্রাইসটা খুবই কম ছিল, ঝুল ছিল ঘর সাজানোর জন্য। দেড় দুশো টাকার মধ্যেই আপনারা পাবেন। আর এই ব্লগটা করার পিছনে একটি কারণ আছে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে যখনই আমরা কিছু না চাই আমরা মতিঝিল চলে যাই, আমরা শাপলা চত্বরে চলে যাই, আমরা মনে করি যে ওখানেই হচ্ছে সব মানে হচ্ছে হাতের কাজের জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল ধারণা, আপনি হচ্ছে এখানেও পাবেন। আরেকটা কথা বলে রাখি, আমরা ছেলেরা যারা ভাবি যে হ্যাঁ আমার বউ তো আমারই আছে, থাক কিছু হবে না, একটা মেয়ে কখন বদলায় জানেন? যখন হচ্ছে সে একবার অবহেলা পায়। অবহেলা পেতে পেতে কিন্তু মেয়েরা বদলায়। আচ্ছা, ছেলেদেরকে আর জ্ঞান দিয়ে লাভ নেই, কারণ আমি জানি এখানে ছেলেরাও আছে, তারা আমার ব্লগটা দেখবে, তাদের জন্য ছোট্ট একটু জ্ঞান দিলাম। তো আপনারা অবশ্যই আপনাদের বউদেরকে কি করবেন, যত্ন সহকারে রাখবেন। আর এখানে যে মিররগুলো দেখতেছি সেগুলো খুবই সুন্দর। এখানে দুইটা আপা এসেছিল, তারা কিছুই কিনলো না দেখলাম, শুধু ঘুরে ফিরে চলে গেল। কিছু কাস্টমার মনে হয় এমনই থাকে। সে আবার থাক, পাখির বাসাটা খুব সুন্দর ছিল।
আর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যাচ্ছিল। আর আমার তো খুব হাত পাখা নিতে ইচ্ছে করেছিল, সামনে গরমের সিজন চলে এসছে, আপনারা এখানে আসলে হাত পাখাও পাবেন। হাত পাখার প্রাইসও ছিল অনেক কম। প্রাইসগুলো আমি বলছি না, কারণ আপনারা দামাদামি করে এসে এগুলো নিয়ে যাবেন। ধন্যবাদ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।